সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। সকলের প্রতি রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখতে দেখতে বৈশাখ মাস কিন্তু শেষ হয়ে গেল, আর মাত্র অল্প কয়েকটা দিন আছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের জীবনের কালও কিন্তু এমনিভাবে ফুরিয়ে যাচ্ছে। কখন যে যমদূত এসে নিয়ে যাবে সেটা বলা যায় না। এখানে কোনো মৃত্যুর কোনো ধারাবাহিকতা নেই। কেউ চলে যাচ্ছে অল্প বয়সে, কেউ চলে যাচ্ছে অধিক বয়সে। অর্থাৎ বার্ধক্য বা প্রৌঢ়ত্ব যে আমরা সকলে পাবো সেটা বলা যায় না। এ কারণে সকল সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। তাহলে মৃত্যুর জন্য যদি আমি প্রস্তুত থাকি, আমি যাবার সময় কি নিয়ে যাব? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনি কোথাও গেলে গাড়ি ভাড়ার জন্য টাকাগুলো নিয়ে যান মানিব্যাগে। তো টাকা না হলে কি হবে, গাড়িতে ওঠা যাবে না এবং গন্তব্যে পৌঁছানো যাবে না। তাহলে আমরা যে এই ইহলোক ত্যাগ করে পরলোকে যাব, যাবার সময় আমাদের কিন্তু কিছু অর্থ নিয়ে যেতে হবে। সেই অর্থ কোন অর্থ? সেই অর্থ হচ্ছে পরমার্থ, অর্থাৎ হরিনামই হচ্ছে সেই পরমার্থ। হরিনাম ছাড়া জীবের অন্য কোনো গতি নেই, এটা আমরা জানি। যে জাগতিক সম্পদ নিয়ে আমরা যেতে পারবো না, কিচ্ছু নিয়ে যেতে পারবো না, একটা সুচ এবং সুতাও নিয়ে যেতে পারবো না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই ধারাবাহিক অনুযায়ী আজকে শ্রীমদ্ ভগবত গীতার 13 নং শ্লোকটাও উপস্থাপন করব, আমরা সেটা শ্রবণ করব। তবে এই সূচ এবং সুতার যে কথাটা বললাম, এটা যেন আমরা মাথায় রাখি যে আমরা এই জগতের কোনো সম্পত্তি নিয়ে যেতে পারবো না। আমাদের পরমার্থ অর্থাৎ এই তত্ত্ব অবগত হতে হবে যে শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে স্বয়ং ভগবান, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ হচ্ছে স্বয়ং ভগবান। তো আমরা সেই ভগবানের চরণ আশ্রয় যদি থাকি, তাহলে অবশ্যই আমরা সেই পরমার্থ নিয়ে পরপারে যেতে পারবো। আসুন আমরা একটু মঙ্গলাচরণের মাধ্যমে এগিয়ে যাই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভেষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুপয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ৎ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 13। দেহিনঃ অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরঃ তত্র ন মুচ্যতি। অনুবাদ: দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। তাৎপর্য: যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা, কিন্তু প্রতি মুহূর্তেই প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। তার ফলে কখনো সে শিশু, কখনো কিশোর, কখনো যুবক এবং কখনো বৃদ্ধ, এভাবে সে নানা রূপ ধারণ করছে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। একসময় দেহটি যখন অকেজো হয়ে যায়, তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় আর একটি দেহ প্রাপ্ত হওয়া যখন অসম্ভবই, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক। বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কারণ মৃত্যু হলে তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নরশক্তি লাভ করবেন। পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা তো বুঝে গেলাম যে এই দেহে এমনিভাবে একটা পরিবর্তন আসে, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শুধু শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক বা ভাগবত শ্লোক শুধু শ্রবণ করব না, এটা আমরা আত্মস্থ করব, হৃদয়ঙ্গম করব এবং মানব জীবনে সেটা আমরা প্রয়োগ করব এবং আমরা যাতে সফল হতে পারি সেজন্য আমাদের সাধনার প্রয়োজন। আসুন আমরা মাহাত্ম্য বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।